প্রথমে দিয়ে দিয়েছিল জল, থালা, লেবু, তারপর দিয়ে দিয়েছিল ঝুরি ভাজা, বেগুনি। বেগুনিটা খুব ভালো ছিল, সুস্বাদু ছিল। তারপর দিয়ে দিয়েছিল সাদা ভাত, তার উপর একটু আমি ঘি নিয়েছিলাম। ঘি নেওয়ার পর শুক্তোটা ছিল, শুক্তোটা বেশ ভালো ছিল। শুক্তো দিয়ে ভাতটা মেখে খেলাম। শুক্তো দেওয়ার পর দিয়ে দিয়েছিল ডাল, ডালটা বেশ ভালো ছিল, ডালটা মেখে খেলাম। তারপর দিয়ে দিয়েছিল পোস্ত, পোস্তটা তো ভালো ছিল না। তারপর পটল চিংড়ি ভিডিওটা বানাইনি। তারপর মটন দিয়ে দিয়েছিল। মটন দেওয়ার পর মটনটা বেশ সুস্বাদু ছিল। মটনটা ভাত দিয়ে একবার, তারপর আর একবার মটন নিয়ে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর চাটনি, পাঁপড়টা বেশ ভালোই ছিল, পাঁপড়টা চাটনি দিয়ে মেখে খেলাম। মালাই চমচম দিয়েছিল, ভিডিওটা বানাতে ভুলে গেছিলাম। তারপর দিয়েছিল আরেকটা রসগোল্লা নিয়ে।